আজকে নিয়ে চলে এসেছি চোকার ডিজাইন। তোমাদের অনেক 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 আবদার ছিল এই চোকারগুলো, আর আজকে চোকারগুলো স্টার্ট হচ্ছে আটশো নব্বই মিলিগ্রাম থেকে। ভাবা যায়? চলো দেখে নাও চটপট, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
Hello friends, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। আর আজকে আমি তোমাদের আবদারে আবারও চলে এসেছি কৃত্তিকা জুয়েলারি হাউসে। আর এখানে রয়েছে আজকে তোমাদের জন্য গলার চোকার, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো।
শুরু করে সাড়ে আট হাজার টাকা শুরু করে বারো তেরো চোদ্দো পনেরো কুড়ি হাজারের নিচে হয়ে যাবে এগুলো। সামনেগুলো তেরো চোদ্দো, পিছনেগুলো আট সাড়ে আট নয় ষাট উনসত্তর পাঁচশো বারো,
এটা গ্রাম রয়েছে এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম এই চোকারটা।
এক গ্রাম পাঁচশো ষাট। হুম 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 হুম
এটার রেট আসছে কি
এটা রেট আসবে তোমার মেকিং চার্জ দিয়ে তেরো হাজার টাকার মতন আসবে।
তেরো হাজার টাকা, মেকিং চার্জ ধরে তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
খুব সুন্দর ডিজাইনটা, জাস্ট অসাধারণ কালেকশন। চলো নেক্সটে যাচ্ছি। নেক্সট যে এই চোকারটি রয়েছে, এই চোকারটির ওয়েট রয়েছে
এক গ্রাম ছয়শো, এক গ্রাম ছয়শো ষাট।
এক গ্রাম ছয়শো ষাট মিলিগ্রাম।
হ্যাঁ, এক গ্রাম পয়েন্ট ছয়শো ষাট মিলিগ্রাম কিন্তু তেরো হাজার ছয়শো একষট্টি, এগারো হাজার ছয়, তেরো হাজার আটশো টাকা।
এই চোকারটি মেকিং চার্জ দিয়ে তেরো হাজার কত বললে?
আটশো।
তেরো হাজার আটশো যাচ্ছে মেকিং চার্জ দিয়ে তেরো হাজার আটশো। আর আমরা তো দেখেই নিলাম এই যে ওয়েটটা রয়েছে এক গ্রাম ছশো ষাট মিলিগ্রাম, একদম হালকা ওয়েটের মধ্যে গর্জিয়াস, খুব সুন্দর। চলো নেক্সটে যাচ্ছি।
ওটাও এক গ্রাম পাঁচশো ষাটই আছে, এটা ওই তেরো হাজারে,
নেক্সটে যে চোকারটি রয়েছে, এই যে সুন্দর চোকারটি, প্রত্যেকটা চোকারই একদম অসাধারণ দেখতে। আর আজকে এই যে এখন দেখো এই চোকারটি আমরা দেখছি ওয়েটটা রয়েছে এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম,
তেরো হাজার টাকা আসবে।
প্রায় তেরো হাজার টাকা মেকিং চার্জ দিয়ে। দেখো খুবই লাইট ওয়েটের মধ্যে আর একদম হালকা দামের মধ্যে, খুব সুন্দর। চলো পরের চোকারটির মধ্যে যাচ্ছি। পরের চোকারটি রয়েছে একটা পানের মতো ডিজাইন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আর এটার ওয়েট রয়েছে এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম,
ইন্টু এটা আসবে তোমার বারো হাজার চারশো টাকা,
মেকিং চার্জ দিয়ে বারো হাজার চারশো, বারো হাজার চারশো মেকিং চার্জ দিয়ে, খুব সুন্দর।
চারশো টাকা আসবে।
নেক্সটে রয়েছে আর একটা চোকার, একদমই হালকা,
নয়শো দশ ইন্টু
এটা রয়েছে একদমই নয়শো দশ মিলিগ্রাম, মানে এক গ্রামের কম, নশো দশ মিলিগ্রাম,
দশ মিলিগ্রাম চলে আসবে ছয় হাজার তিনশো টাকা।
খুব সুন্দর।
এটা চলে আসবে সাত হাজার আটশো টাকা,
এটা রয়েছে সাত হাজার আটশো টাকা, একদম মেকিং চার্জ দিয়ে। এইভাবে একটু ধরে দেখাও। হুম, মেকিং চার্জ দিয়ে
সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকা। কত সুন্দর, খুব ডিজাইনটাও ভালো লাগছে। তো চলো পরেরটা দেখাচ্ছি।
আটশো নব্বই মিলিগ্রাম,
এটা রয়েছে আরও লাইট ওয়েট। অনেকে জানতে চাইছিলেন না যে লাইট ওয়েটের মধ্যে দেখানোর জন্য, এটা রয়েছে কত, আটশো নব্বই মিলিগ্রাম, আটশো নব্বই মিলিগ্রাম।
নব্বই মিলি
এটা অনেক অনেক লাইট ওয়েট।
সাত হাজার ছয়শো।
এটা মেকিং চার্জ দিয়ে সাত হাজার ছশো পড়ছে। জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছে।
বন্ধুরা, তোমরা তো সমস্ত চোকারগুলো দেখে নিলে আর ডিজাইনগুলো দেখে নিলে, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যারা এখনো পেজটিকে লাইক করোনি আর যারা ইউটিউব থেকে দেখছো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের অ্যাড্রেসটি রয়েছিল রায়গঞ্জের সুভাষগঞ্জ ভিএনসি মোড়, কৃত্তিকা জুয়েলারি হাউস। তোমরা অবশ্যই এসো, ভিজিট করে যেও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো কত সুন্দর সুন্দর লাইট ওয়েটের চোকার তোমরা দেখতে চেয়েছিলে, তোমাদেরকে সেটাই আমি শেয়ার করলাম। নেক্সটে তোমরা কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দিও।
তোমাদের কমেন্টগুলোর আশায় রইলাম, পরের নেক্সট ডে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো তোমরা ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।